বেটা, কন্যার বাড়িত যাই কিন্তু ভালো করে কথা কইবু, জানে বাড়ির লোক তোক পছন্দ করে।
তুই চিন্তা করি না বাবা, মুই মেয়ের বাড়ি যায়ে ভালো করেই কথাবার্তা কহিম। কিন্তু একটা কথা, যদি মেয়ে কালো হয়, মুই কিন্তু বিয়া করিম না। কালো মেয়ে বিয়া করলে কালো কালো ভায়া হবি।
তোর মাথা খারাপ হয়ে গেছে? কালো মেয়ের সাথে মুই তোর বিয়া দেও? তুই কত সুন্দর দেখবার, শাহরুখ খানের মতন, পড়াশোনা তো বিএ পাস। ফর্সা মেয়ে ছাড়া মুই বেটার বহুয়ে করিম না। চ আগে কন্যার বাড়ি।
তো বেহাই, আমার একটাই বেটি, ছোটবেলায় ওর মা বাপ থেকে মারা গেছিল, তে আমরাই কোলা পিঠে করে মানুষ করেছি।
আমরা সব জানি বেহাই, মানুষের কাছে আমরা সবই শোনা পাচ্ছি। তো অনেক দেরি হয়ে গেল, তোমার বেটিখানক ডাকলে ভালো হতো আর কি।
ও বেটি প্রতিমা, একটু বাইরে আয় তো বেটি। বেটি, একটু প্রণাম করো।
বাবা, মেয়েটা বুঝিন ভালোই দেখবার।
মনে হয় বেটা, নামটা তো খুব সুন্দর, প্রতিমা। ভালোই হবি বুঝি দেখিবার। তো বেটি, একনা ঘুমটাটা উঠাও।
বাবা, মুই এ কালো ভূতনিটাক বিয়া করিম না।
তুই বিয়া করবা চাইলেও মুই বিয়া দিম না। বেহাই, তোমার বেটি কালো, কালো বেটির সাথে মোর বেটার মুই বিহাই দিম না।
এমন কথা কয়েন না বেহাই, আমার বেটি কালো, কিন্তু মনটা খুব ভালো।
না বেহাই, আমরা তোমার কোনো কথা শুনবো না। আমার বংশের কেউ কালো নাই, সবাই ফর্সা। ফর্সা মেয়ে ছাড়া আমরা বেটার বউ করমই না। বেটা, চ।
চ বাবা, চ, চ, চ।
জানা বেহাই। বসো বেহাই, বসো, বসো।
মোক দেখেই মোর চোখের পলক পড়ে না, তুই মোক বিয়া করেং না।
মোক তুমি বিহাই করা পাম না, তোক দেখে তো মোর বমি আসছে, বমি। থু, ছাড় ভূতনি কায়কার মক।
বেহাই যান না বেহাই। বেহাই যান না বেহাই।
বেটা, মেয়ের বাড়ি যাই কিন্তু বান্দর মতন করবু না, যে করেই হোক এই বিয়াটা ঠিক করবাই হবি। 72টা মেয়ে দেখা হয়ে গেল, বাপ রে বাপ, বহুই পাওয়া যায় না। কোন যেটা যুগ জামানা চলে আসলি।
ঠিকই কইছি বাবা, যেই করেই হোক এবারকা মেয়ের বাপ মা পটাবাই হবি।
মেয়ের বাপ মা পটাবা হবি না, পটাবা হবি মেয়েটা, মেয়েটা পটালে হয়ে যাবে। চ। বেহাই, আমার একটা বেটা, আর আমার বেটা খুব ভালো চেংড়া। এরকম চেংড়া গোটা পৃথিবীত খুঁজলেও খুঁজে পাবেন না।
হ্যাঁ বেহাই, আমরা লোকের মুখত শুনেছি তোমার বেটা অনেক ভালো চেংড়া।
তে বেহাই, অনেক দেরি হলি, তোমার বেটিকে একনা ঘুমটাটা উঠাবা ক, আমার বেটারও তো একটা পছন্দের ব্যাপার আছে।
তো বেটি, একনা ঘুমটাটা উঠা তো বেটি।
বাবা, মেয়েটা তো ভাতের হাঁড়ির মতো কালো গে।
কালো হলে কি হবি? এখন এমনিতে বউ পাওয়া যায় না, এই কালো মেয়েটাকে তো বিয়া করবো হবি, নাহলে সারা জীবন এরকম করে থাকতে হবে। বিয়াই, তোমার বেটি আমার খুব পছন্দ।
হ্যাঁ বাবা, মোরও খুব পছন্দ, দেখতে একবারে পরীর মতো। বেবি, তোক কি মোর পছন্দ?
ওর বাল পছন্দ, ওর বাল পছন্দ।
বাবা, মুই একটা চেংড়াক ভালোবাসু, মুই ওকে বিয়া করিম।
কি? তুই একটা চেংড়া ভালোবাসিস, তুই মোক এতদিন ধরে কহিনি কেন এই কথাটা? এত বড় একটা কথা, তুই এতদিন ধরে কথাটা লুকায় রাখিছিস? সবাই প্রেম করে বিয়া করেছে। মোর বেটা যে কবে বিয়া করবে প্রেম করে, মুই তো এটাই চাইছিনু। বেহাই, মোর বেটি যাক ভালোবাসে তার সাথে মুই বিয়া দিম। এই বিয়া ক্যান্সেল।
বিয়া করবে সে বিয়া।
বাবা, মনে হয় আর মোর এই জন্মে বিহা হবি না।